নমস্কার বন্ধুরা, আজ 11,765 প্যানেলের কিন্তু প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ এবং এখানে কিন্তু সফলতার হার রয়েছে প্রায় 84%। তো চলো দেখে নিই বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, প্রাথমিকের প্যানেল প্রকাশ করবে কিন্তু আজই প্রাইমারি পর্ষদ এবং অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। দেখো কি বলা হয়েছে এখানে। এখানে বলা রয়েছে যে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ 30শে জানুয়ারি 2024 মঙ্গলবার 11,765 শূন্য পদের প্যানেলের প্রকাশ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আর কিছুক্ষণের মধ্যেই হবে। তো আমরা জানতে পারবো একটু পরেই বা আজকে বিকালের মধ্যে কিন্তু প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট পাবলিশ করবে পুরো পিডিএফ ফাইল সমূহ, ঠিক আছে? তো এখানে কী কী বিষয় থাকবে একটু দেখে নাও প্রত্যেকে। তো বন্ধুরা, ভিডিও শেষে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে প্রত্যেককেই দেবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখো ভিডিওটি কী বলা হয়েছে এখানে। তো প্রথম বিষয়টা দেখো যে এই রিক্রুটমেন্ট রুল 2016 অনুযায়ী কিন্তু প্রস্তুত করা হয়েছে এই পুরো প্যানেলটি। অর্থাৎ প্রাইমারি পর্ষদ চেয়েছে এখানে কোনো রকম স্বচ্ছতা রেখে কিন্তু পর্ষদ কিন্তু এটা তৈরি করেছে প্যানেলটি। অর্থাৎ প্রত্যেকে কিন্তু একাডেমিক স্কোর, মানে প্রত্যেকের টোটাল স্কোরটা রয়েছে এবং র্যাঙ্ক কার্ডও কিন্তু এখানে প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। এবার দেখো 2 নম্বর পয়েন্ট কী বলেছে। বলছে ইন্টারভিউ থেকে সবাই কিন্তু ভালো নম্বর পেয়েছে। আমরা অনেকে ভাবছিলাম যে ইন্টারভিউতে হয়তো অনেককে 1 + 1 দিয়েছে 2, তা নয়। যেটা আমরা তথ্য জানতে পেরেছি সূত্র মারফত যে ইন্টারভিউতে কিন্তু প্রত্যেকে মোটামুটি 4 বা 5 কিন্তু পেয়েছে গড়ে। অর্থাৎ মোটামুটি প্রেজেন্টেশন করলে, কিছু কথা বললে, অ্যান্সার করলে, ডেমো ক্লাস ভালো করতে পারলে অবশ্যই তোমরা গড়ে 4-5 নম্বর পেয়েছো। তো বন্ধুরা, চিন্তার কিছু নেই, মোটামুটি যাদের একাডেমিক স্কোর 24 প্লাস রয়েছে তোমরা কিন্তু প্রত্যেকেই এই প্যানেলে থাকতে চলেছো, এটা আমার ব্যক্তিগত অনুমান, ঠিক আছে? এবার দেখে নাও কি বলা হয়েছে। বলছে 2020-22 মামলার অর্ডার কপি প্রকাশ হলেই, অর্থাৎ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসের সাইডে আসলেই কিন্তু এই প্যানেলে প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। অর্থাৎ একটা ব্যাপার রয়েছে যেটা আমরা জানতে পেরেছি যে সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি, সেখানে কিন্তু একটা মেমো নম্বর থাকে, মেমো নম্বর উল্লেখ করতে হবে এই প্যানেলের পিডিএফের প্রথমে অ্যানেক্সার দিয়ে, ঠিক আছে? তো বিষয়টি হলো এটাই, তাই দেরি করছে প্রাইমারি পর্ষদ। ম্যাডাম সিগনেচার করলেই কিন্তু পর্ষদ এই সুপ্রিম কোর্টে কিন্তু প্রকাশ করবে এই অর্ডার কপিটা, তারপরে কিন্তু প্রাইমারি পর্ষদে চলে আসবে এই পিডিএফ প্যানেলের অফিসিয়াল প্যানেল, ঠিক আছে? তো দেখো তারপরে কী বলা হয়েছে। বলছে চলতি নিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সাকসেসফুলি হয়েছে প্রায় 84%। এই প্রথম মনে হয় যে পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রাইমারিতে যে শিক্ষক নিয়োগ হলো, তো সফল হবে 84%, মানে 100 জনের মধ্যে চাকরি পেয়েছে 84 জন। তাহলে বাদ গেছে কত বা ওয়েটিং রয়েছে বা আনঅ্যাবজর্ব রয়েছে 16 জন মাত্র, ঠিক আছে? তো ব্যাপক একটা সাকসেসফুলি হয়েছে। তো বন্ধুরা নিশ্চয়ই নিশ্চয়ই তোমার চিন্তা করো না, প্রত্যেকের চাকরি হয়ে গেছে, অনেকেরই হয়ে গেছে।
আমার কাছে যারা পড়েছো অনলাইন প্ল্যাটফর্মে মোটামুটি তাদের সবারই মোটামুটি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ওয়েট করো, দেখো তোমরাও দেখতে পারবে অফিসিয়াল সাইটে বিষয়টি কী রয়েছে, ঠিক আছে। তো দেখে নাও নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে। এবার যেটা বলতে হয় যে ফাইনাল কাট অফ কত গেছে। দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই চিন্তিত যে কাট অফ স্যার কত, অনেকে আমাকে কমেন্ট করছো বা কল করে জানতে চাইছো। তো দেখো কাট অফটা কী হবে, আমি যেটা জানতে পেরেছি কাট অফটা কিন্তু ফাইনাল গেছে এর কাছাকাছি, অর্থাৎ ইউআর আছে 29.75, এর 0.5 এদিক ওদিক হতে পারে, এবং ওবিসি বি গেছে 29.05, আর ওবিসি এ 28.75, ঠিক আছে। এবার দেখো এসসিতে কাছে পড়া আছে, এসসি আছে 27.15, এসটি 24.75, আর পিএইচ 24.05, আর পিটি 23.75। তো বন্ধুরা এই কাট অফটা তোমরা ধরে রাখতে পারো মোটামুটি, যার যা কত কার কত একাডেমিক আছে, উইদাউট একাডেমিক শুধুমাত্র, অবশ্যই বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে। এবার দেখে নাও ইম্পর্টেন্ট মেসেজ সবাইকে আমি দেবো আমার প্রত্যেক অডিয়েন্সকে। তো বন্ধুরা সবশেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য প্রত্যেককে আমি দেবো যে যে সমস্ত চাকরি প্রার্থীরা আজ অ্যাসিস্ট্যান্ট টিচার্স পদের জন্য সিলেক্টেড হলে বা হবে, তাদের প্রত্যেককে আমার মন থেকে অগ্রিম শুভেচ্ছা। কারণ তোমরা জানো যে তোমরা চাকরি পেয়েছো, তোমাদের নতুন জীবন শুরু হলো, ঠিক, কিন্তু বন্ধুরা মনে রেখো আমিও পরিশ্রম করছি তোমাদের জন্য, যতটা পারছি আপডেট দিচ্ছি বা অনলাইনে তোমাদের অনেককে আমি পড়িয়েছি, তোমরা জানো বিষয়টা। আজকে আমার সমস্ত সাবস্ক্রাইবাররা অবশ্যই একটা কমেন্ট করবে যে তোমরা উপকার পেয়েছো কি পাওনি। আমার এই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে আমি কিন্তু প্রচুর ক্লাসও আগে করিয়েছি অফলাইনে সম্পূর্ণ বিনামূল্যে, এমনকি আমার পেড ব্যাচের ক্লাসও কিন্তু আছে, অনেকে পড়েছো, তারা চাকরি পেয়ে গেছো, আমি দেখেছি অলরেডি। তো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবে তোমরা কারা কারা উপকার হয়েছো, এটা আমার একটা প্রাপ্তি, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট আমাকে করে জানিও যে স্যার আমি সত্যি উপকৃত হয়েছি আপনার এই ক্লাসের মাধ্যমে বা ইনফরমেশনের মাধ্যমে, ঠিক আছে। তারপর দেখো কী বলা হয়েছে। তো নতুন জীবন শুরু করো নতুনভাবে। আমি প্রত্যেককেই বলবো এই বেকারের যন্ত্রণা, প্রচুর যন্ত্রণা, সেটা আমিও কোনো একদিন পেয়েছি বা জেনেছি। তো বন্ধুরা আজও আমাকে অনেকে কল করে বলে যে স্যার আমি খুব যন্ত্রণায়, মানে অনেকের ঘুম আসে না, অনেকের চিন্তায় প্রচুর সমস্যা হয়, ফ্যামিলিগত অসুবিধা রয়েছে। তো প্রত্যেকের নতুন জীবন শুরু হতে চলেছে আজকের পর থেকেই। তোমরা আর চিন্তা করো না, সম্পূর্ণ সব কিছু পেছনে ফেলে নতুন জীবন শুরু করো, এটা আমি চাইবো। তো এটাই আমার বলার। তো প্রত্যেককেই পাশে আমি ছিলাম যতটা পেরেছি, এখনও আজও রয়েছি। তো সবাইকে বলবো যে এই পদে প্রবেশ করার জন্য যদি আমার কোনো পরিশ্রম, ঠিক আছে, আমার পরিশ্রমগুলোর মধ্যে যদি তোমাদের একটু হেল্পফুল বলে মনে হয়, তো বন্ধুরা সবাইকে বলবো অবশ্যই অন্তত একটিবার আমাকে কল করে জানিও যে স্যার সত্যি উপকার পেয়েছি বা আজকে আপনার পরিশ্রম সার্থক হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমার এই অনলাইন প্ল্যাটফর্মে আসা, তোমাদেরকে ক্লাস নেওয়া, ডেমো ক্লাস শেখানো, বোঝানো বা প্রতিটা ইনফরমেশান দেওয়া, Step by step. তো আজকে তোমরা চাকরি পেলে সার্থকটা আমার জীবনটা অনেকটা সার্থক হয় বলে আমি নিজেকে মনে করছি। তো বন্ধুরা সত্যি আজকে শুধু আনন্দের দিন নয়, খুশির খবর একটা, ঠিক আছে? তো বন্ধুরা প্রত্যেককেই বলবো অন্তত পারলে আমার সাবস্ক্রাইবাররা প্লাস আমার অডিয়েন্সরা, আমার প্রতিটা স্টুডেন্টস, আমি সবাইকেই বলবো অন্তত একটিবার কল করে আমাকে জানিও যে স্যার সত্যি চাকরিটা আজকে পেয়ে গেছি, সমস্ত জীবনের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে আজকে জীবনটা সুন্দর হলো, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা প্রত্যেক অন্তত একটা কল করে আমাকে জানিও যে স্যার চাকরিটা পেয়ে গেছি ফাইনালি, তবে আমি খুব খুশি হব। তো বন্ধুরা ঠিক আছে, সবাই সুখী থেকো, খুশি থেকো, সঙ্গে থেকো। Thank you, thanks for watching.